এখন আমি আপনাকে বলবো ব্যক্তি হিসেবে আপনি কোন ধরনের খাবার পছন্দ করেন এবং সেই ধরনের খাবার কোন গ্রহকে নির্দেশ করে এবং আপনার স্বভাব আর সেই গ্রহ অনুসারে কীরকম হয়। যেমন আপনি যদি ঝাল মশলাদার খাবার, ভাজা খাবার পছন্দ করেন, তাহলে আপনি মঙ্গল প্রভাবিত একজন ব্যক্তি। মঙ্গল হলো অগ্নিতত্ত্বযুক্ত গ্রহ, ঝাল খাবারের প্রতি আকর্ষণ শক্তিশালী মঙ্গলকে নির্দেশ করে। স্বভাবে আপনি কিছুটা আগ্রাসী, চটপটে এবং একগুঁয়ে হয়ে থাকেন। আপনি যদি গরম ও শুকনো খাবার, তেতো বা একটু তীক্ষ্ণ স্বাদ পছন্দ করে থাকেন, তাহলে আপনি সূর্য প্রভাবিত ব্যক্তি। সূর্য কর্তৃত্ব ও আত্মবিশ্বাসের কারক গ্রহ। আপনি স্বভাবে আত্মমর্যাদা সম্পন্ন এবং নেতৃত্বপ্রবণ। আপনি যদি দুধ, মিষ্টান্ন, ঠান্ডা ও তরল জাতীয় খাবার পছন্দ করে থাকেন, তাহলে আপনি চন্দ্র প্রভাবিত ব্যক্তি। আর চন্দ্র ঠান্ডা কোমল গ্রহ, যারা সহজে কাঁদে বা আবেগপ্রবণ তাদের চন্দ্র প্রভাবিত হতে পারে। আপনার স্বভাব হচ্ছে সংবেদনশীল, কেয়ারিং এবং মায়ের মতো যত্নশীল একজন ব্যক্তি আপনি। আপনি যদি হালকা সহজপাচ্য সবজি বা ফলমূল খেতে পছন্দ করেন, তাহলে আপনি বুধ প্রভাবিত একজন ব্যক্তি। বুধ হচ্ছে বুদ্ধিভিত্তিক গ্রহ, যারা জ্ঞান পিপাসু এবং বিশ্লেষণধর্মী তারাই বুধ প্রভাবিত ব্যক্তি হয়ে থাকে। এরা দ্রুত শেখে এবং মানুষ হিসেবে অত্যন্ত মজার এবং অত্যন্ত হিসেবি ব্যক্তি হয়ে থাকে। আপনি যদি ঘি, দুধে তৈরি খাবার, মিষ্টি ইত্যাদি পছন্দ করে থাকেন, তাহলে আপনি বৃহস্পতি প্রভাবিত ব্যক্তি। বৃহস্পতি জ্ঞান ও ধর্মের গ্রহ। সাধু প্রকৃতির লোকদের বৃহস্পতি ভালো থাকে। এরা ধৈর্যশীল, পরোপকারী ও গুরুজন প্রিয় হয়ে থাকে। আপনি যদি সুগন্ধযুক্ত সুসজ্জিত খাবার, চকলেট, কেক ইত্যাদি খেতে পছন্দ করেন, তাহলে আপনি শুক্র প্রভাবিত ব্যক্তি। এইসব ব্যক্তিরা ভোগবিলাসিতা, প্রেম ও রূপের গ্রহ শুক্র দ্বারা প্রভাবিত হয়ে থাকে। এরা রোমান্টিক হয়, রুচিশীল এবং সৌন্দর্যপ্রেমী হয়ে থাকে। আপনি যদি সাধারণ কিছুটা নিষ্প্রাভ শাকসবজি জাতীয় খাদ্য পছন্দ করে থাকেন, তাহলে আপনি শনি প্রভাবিত ব্যক্তি। আর শনি নির্দেশ করে যারা কঠোর পরিশ্রম করে, কম চাহিদা রাখে, তাদের উপর শনির প্রভাব বেশি থাকে। স্বভাবে আপনি অনেকটা গম্ভীর, পরিশ্রমী এবং ধৈর্যশীল হয়ে থাকেন। আপনি যদি বাইরের ফাস্টফুড, নেশা জাতীয় খাবার, অদ্ভুত স্বাদের প্রতি অর্থাৎ বিচিত্র স্বাদের খাদ্যের প্রতি আকর্ষিত হয়ে থাকেন, তাহলে আপনি রাহু প্রভাবিত ব্যক্তি। আপনার স্বভাব হচ্ছে আসক্তির শিকার, অলৌকিক বিষয়ে আগ্রহী যেসব ব্যক্তি তাদের কিন্তু তারা এই রাহু প্রভাবিত ব্যক্তি হয়ে থাকে। আপনার স্বভাব কিছুটা বিভ্রান্তিকর, আকর্ষণ প্রবল এবং ছলনাময় হয়ে থাকে। রাহু যেহেতু ছলনার কারক গ্রহ। আপনি যদি কম খান, উপবাসে আগ্রহী হয়ে থাকেন, নিরামিষভোজী বা একঘেয়ে খাদ্য খেতে পছন্দ করে থাকেন, তাহলে আপনি কেতু প্রভাবিত ব্যক্তি।
এবং কেতু হচ্ছে বৈরাগ্য ও আধ্যাত্মিকতার কারক গ্রহ। স্বভাবে আপনি অনেকটা গম্ভীর, অন্তর্মুখী এবং রহস্যময়। অর্থাৎ আপনি আপনার নিজের খাদ্য অভ্যাস থেকে বিচার করতে পারবেন যে আপনার উপরে কোন গ্রহের প্রভাব কাজ করে এবং সেই গ্রহ যদি আপনি মনে করেন যে আপনার কোনো সুফল দিচ্ছে না, সেই গ্রহ অনুসারে যদি আপনি রেমেডি করেন তাহলে কিন্তু আপনি অনেকটাই সফলতার দিকে এগিয়ে যাবেন। আমি আমার ওয়েবসাইটের লেখায় সমস্ত গ্রহের রেমেডি সম্পর্কে লিখি, সময় পেলে আমার পেজ ঘুরে আসবেন। ধন্যবাদ সকলকে।